আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই আর রহমানু এই ছোট্ট wazifaটি এগারো বার পাঠ করে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আর রহমানু এই ছোট্ট wazifaটি এগারো বার পাঠ করে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন Islamic নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। ধরে নিন আমি এখন এই মুহূর্তে ফজরের নামাজ আদায় করে জায়নামাজের পাটিতে বসেই আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথম আমরা তিনবার যে কোনো ইস্তেগফার পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে কষ্ট করে আমরা এগারো বার নামাজের দুরূদ শরীফ পড়ব, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এগারো বার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ অবশ্যই পাঠ করে নেবেন। এরপরে এগারো বার আমাদেরকে এই ছোট্ট wazifaটি পড়তে হবে। আর রহমানু, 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 আর রহমানু। এগারো বার এই ছোট্ট wazifaটি পাঠ করা হয়ে যাওয়ার পরে শরীরে, মানে আমাদের শরীরে অথবা দেহে একটি ফু অথবা দম করব, যেমন। এরপরে কষ্ট করে আমরা দুইবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করব, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে এখানে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে আমার দেখানো পদ্ধতিতে ফজরের নামাজের পরে একবার আমলটা করে নেবেন, আর মাগরিবের নামাজের পরে কষ্ট করে একবার আমলটা করে নেবেন।
এখন আপনাদেরকে বলে দিব আর রহমানু এগারো বার পাঠ করে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের পরে আর রহমানু এগারো বার এই wazifaটি পড়ে তার দেহে তার শরীরে ফু দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বরকতময় আমলের ওসিলায় সারা দিন আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল প্রকার জাদু টুনা কুফরি কালাম থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আবার কোনো ব্যক্তি যদি মাগরিবের নামাজের পরে সেম একইভাবে আমলটা করে নেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বদলতে তাকে সারা রাতের মধ্যে সকল প্রকার জাদু টুনা কুফরি কালাম থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। এক কথায় বোঝাতে চাই, কোনো ব্যক্তি যদি এই আমলটা কন্টিনিউ নিয়মিত করে যেতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আপনার কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।